দেশে আসার পরে এবার প্রথম বুঝছেন মাছ বাজারে আসছি, এখন প্রথমে ফল কিনতেছি, কারণ ফল হচ্ছে আমার অনেক পছন্দ।
ঈদের বেড়ানো শেষ, ঘোরাঘুরি শেষ, বাবার বাড়ি শ্বশুর বাড়ি খুব সুন্দর সময় কাটলাম। এখন চলে আসলাম নিজ বাড়িতে। আসার পথে প্রথমে আমরা বাজার করে নিচ্ছি, কারণ ঘরে কোনো বাজারে নেই, তাই বাজার করব।
চলো।
বাজার করে তারপরে ইনশাল্লাহ খাওয়া দাওয়া শুরু করবে।
এই যে
এই জন্য আমরা প্রথমে মাছ বাজারে চলে আসলাম। এখানে এসে আমাদেরকে কিন্তু মাছ বাজারের এই দুই ভাই, ওরা কিন্তু আমাদেরকে মামা ডাকে, চিনে, কারণ আমার ভিডিও সবসময় দেখে, এই
হাজারো
আমি আমি এটা নিয়ে ওর সাথেই করছি, ওই মামি আর মামা দুজনে এখানে।
জন্যই যে আমার ভিডিও বের করতেছে এখন আমাকে দেখাবে, কারণ এ মানে এতই ভালোবাসা দেখেন, ওরা আমার সব ভিডিও দেখে।
না, আমরা ঘুরছি তো এই জন্য আর ঘরে রান্না বান্না হয় না।
এবং কি এবার বেশি অবাক হয়ে গেছে যে পুরো রমজান মাস দেশে আছে কিন্তু বাজারে কেন যায় নাই। এই যে দেখেন দেখাচ্ছে যে আমাদেরকে সবসময় দেখে, কিন্তু আমি তো রমজান মাস বের হই নাই, আর আমি রমজান মাসে বের হই না, আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি ঈদের শপিংগুলো বরাবরই রমজানের আগে করে ফেলি সব সময়।
আমি দৈনিক দেখি, দৈনিক। এটা বা একুশশো, ষোলোশো, চোদ্দশো।
এখানে মাছের দাম শুনে বুঝছেন মাথা ঘুরে যাওয়ার মতন।
আসছেন তো অনেকদিন, গ্রামের বাড়িতে বেড়াইছেন, আমগো দেখছেন, এই দেখছেন, আমি সব প্রতিটা ভিডিও আমি দেখছি, প্রতিটা ভিডিও।
তারপরে ইলিশ মাছ আমার পছন্দ, এই জন্য আমি ইলিশ মাছ নিব। এখানে যেটা এক কেজির উপরে, ওই ইলিশ মাছটা কেজি হলো দুই হাজার টাকা। আর ছোটোগুলা বিভিন্ন দামের আছে,
কিছুদিন আগে যে তরমুজ কিনছেন না,
হ্যাঁ
কিন্তু ছোট নিব না, নিলে বড় একটাই নিব, তাহলে একটু খেতে
ওই ভিডিও দেখছি। আমগো ওই ড্রাইভারটা আমগো পরিচিত,
তাই
ভালো লাগবে।
আমার ভাই হ হাসান।
তবে ইতালির তুলনায় এখানে আমাদের জন্য সস্তায়, এই জন্য আমরা যখনই মন খারাপ হয়, যখনই ভয় পাই যে এত দাম দিয়ে ইলিশ খাবো বা এত দাম দিয়ে এই জিনিসটা খাবো, তখন আমরা মনে মনে মাইন্ড নিয়ে যাই যে কেন ইতালিতে তো এই মাছটা পাঁচ হাজার টাকা, আমি একুশশো টাকা দিয়ে কিনবো,
হাসান হাসান, হ্যাঁ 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 হাসান ভাই
এটা আমগো পরিচিত ড্রাইভার।
সমস্যা কি?
তাই এইখানে এইখানে
যাই হোক, অবশেষে এখান থেকে একুশশো তিরিশ টাকা দিয়ে একটা মাছ কিনলাম আর কিছু ছোট মাছ কিনলাম। তবে আজকে কী কী বাজার করছি ইনশাল্লাহ দেখাবো, কারণ দেশে আসার পর থেকে আমি কিন্তু আর নিজে গিয়ে বাজার করি নাই, আপনারা সবাই জানে। ও মাই গড, কত বড় বাইম মাছ! কারণ আপনারা সবাই জানেন আমি প্রথম যখন আসছি আমার আম্মুকে নিয়ে ব্যস্ত ছিলাম, এরপরে রমজান মাস, আর যার কারণে যখন যেটা দরকার হতো আমি মিজানকে দিয়ে নিয়ে আসতাম। তাই আজকে প্রথম আমি বাজারে আসলাম এবার বাংলাদেশ থেকে আসার পরে।
ইতালির মেলনে, বুঝছেন? এটার নাম কি বাংলাদেশে কি নাম বলছেন কাকা মিয়া?
এখানে এই ফলটা দেখে আমি থমকে দাঁড়ালাম, কারণ একদম দেখতে আমাদের ইতালির মেলনে ফলের মতন।
সাম্পন। সাম্পন। খাই দেখবো এটা ইতালির মেলনের মতন কিনা।
তবে জানি না এটা খেতে কেমন, আমি বাংলাদেশে এটা কখনো খাই নাই।
কেজি কেজি হচ্ছে দুশো চল্লিশ টাকা না?
তবে খুবই সস্তা, কেজি মাত্র দুশো বিশ টাকা। তা আমি ভয়ে একটা নিচ্ছি, যদি ভালো লাগে, যদি ইতালির মতন রসালো আর মিষ্টি হয় তাহলে ইনশাল্লাহ নেওয়া যাবে পরে।
দুশো টাকা কেজি, কেজি দুশো টাকা। খাই দেখি ইতালিটা, ইতালিটা তো অনেক মিষ্টি, অনেক রসালো, অনেক মিষ্টি, অনেক রসালো।
এজন্য আমি আজকে একটা মেলনই নিচ্ছি আর কিছু ফল নিচ্ছি, কারণ বাংলাদেশে সব ফল খাওয়া যায় না, ফল মানে জন্য খুবই ভয়
বাংলাদেশে কি করলো দেখা দেওয়া যাক।
হ্যাঁ
লাগে। এই ফলগুলো দেখে খুবই লোভনীয় লোভনীয় মনে হচ্ছে।
বাংলাদেশে কি উন্নত করলো?
তারপরে আনারস নিয়ে নিচ্ছি দুইটা, আনারসটাই বেশি খাচ্ছি।
জানি না আনারসের মধ্যে ফরমালিন দেয় কিনা, যদি আপনাদের কারো জানা থাকে বলবেন।
আলহামদুলিল্লাহ সুন্দর মতন এসে পৌঁছে গেছি, কোনো সমস্যা হয় নাই। তবে যাই বলেন অনেক শান্তি লাগতেছে, বুঝছেন।
আলহামদুলিল্লাহ এখন চলে আসছি নিজ বাড়িতে।
বাবার বাড়ি থেকে আসার সময় কান্নাকাটি করছি, কিন্তু এখন আসার পরে অনেক ভালো লাগতেছে, বুঝছেন।
তবে বাইরে ভাই অন্যরকম একটা শান্তি লাগতেছে।
নিজের বাড়ি যেমনই হোক ভালো লাগে।
যতই বলেন বাবার বাড়ি থেকে গেছি, মায়ের জন্য কান্নাকাটি করছি, ভালো মন খারাপ ছিল।
আহ অন্যদিন পরে আসছি ঘুরে ঘাড়ে।
শ্বশুরবাড়ির সবাইকে রেখে চলে আসছি, শ্বশুরবাড়ির সবার জন্য মন খারাপ হয়েছে। কিন্তু এখন যখন নিজের বাড়িতে চলে আসছি আলহামদুলিল্লাহ অন্যরকম একটা শান্তি অনুভব করছি।
হ্যাঁ, কি হয়েছে?
প্রত্যেকটা মেয়েকে সত্যি আল্লাহ পাকে এমন একটা শক্তি দিয়ে তৈরি করে, যে বাড়িতে তার জন্ম, যারা তাদের রক্তের সম্পর্ক, সবাইকে রেখে যখন নিজ বাড়িতে যেখানে সব সময় থাকে ওই বাড়িতে আসলে অন্যরকম একটা ভালো লাগে। তাহলে চলুন আজকে কি কি বাজার করলাম। এই অনেক দিন পরে আমি বাজারটা শেয়ার করছি, কারণ আমি তো করি নাই। দেখেন
দেখাই আমার মাছ, পছন্দের মাছগুলো নিয়ে আসছি। এখানে হচ্ছে কাসকি মাছ। ও মাই গড, এগুলো তো পরিষ্কার করতে বারোটা বাজবে। এটা আবার আমার আমার হাজবেন্ডের পছন্দ, আমার আবার এত ছোটো কাসকি পছন্দ না, কারণ এগুলোর মধ্যে কোনা টোনা থাকে। যাই হোক, এটা হচ্ছে এটা বাইলা মাছ, বাইলা মাছ আধা কেজি। তারপরে এটা হচ্ছে আমার পছন্দ মলা মাছ আধা কেজি। কারণ এই মাছগুলো আমরা ইতালিতে পাই না, এই জন্য আসলে আমরা ছোটো মাছটা বেশি খাই। আর এটা হচ্ছে সবজি, সবজির জন্য চিংড়ি মাছ, ছোটো চিংড়ি। আর আমার পছন্দের মাছ হচ্ছে জাতীয় মাছ ইলিশ। এই ইলিশটা মাগো মা একুশশো তিরিশ টাকা নিচ্ছে, কাটা নিয়ে আসছি একুশশো তিরিশ টাকা। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের বড় চিংড়ি, এটাও আমার এত পছন্দ না, সে পছন্দ করে নিয়ে আসছে। কারণ আমার এখানের মধ্যে হচ্ছে আমার পছন্দ রয়েছে এই তিনটা, আর আমার হাজব্যান্ডের রয়েছে তিনটা। এখানে মোট কত টাকার মাছ না?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকার মাছ। আর এখানে মুরগি নিছি দুইটা, দেশি মুরগি।
চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা কেজি, সাতশো টাকা করে।
আচ্ছা, এটা দুইটা মুরগি। মানে আসলে বাংলাদেশে বিদেশে থাকলে যে দেখি বাংলাদেশের দাম বেশি, দাম বেশি, সত্যি অনেক দাম। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন, বুঝলেন না, আমাদের দুজনের সংসার তো, এই জন্য সব অল্প অল্প। এখানে শুকনা মরিচ, তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন, তারপরে এখানে হচ্ছে দারচিনি এলাচি গরম মশলা, এখানে হচ্ছে আলু এক কেজি, বুঝছেন। তো এগুলো সব, কারণ বেশি নিয়ে আসলে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, জন্য অল্প অল্প নিয়ে আসছি। আর আমি ফলের মধ্যে আনারসটা বেশি খাই এখানে আসলে। আর এই এটা ইতালিতে আমরা মেলনে বলি, এখানে কি একটা নাম বলছে, এটা কেজি দুশো টাকা। এখন ইতালির মতন স্বাদ হবে কিনা জানি না, কিন্তু ইতালিতে এটা অনেক মজা, মিষ্টি হয়, ভিতরে সাদা। ইনশাল্লাহ আমি যখন কাটবো তখন আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা নিয়ে আসছি। বাবুরে বাবুরা, তেলের দামে না আগুন, তেলের দাম হচ্ছে আগুন, বুঝছেন। সয়াবিন তেল আমি যেটা চাইছি ওইটা পাই নাই, এখন এদেশে তো তেল নিয়ে অনেক সমস্যায় থাকি, তারপরে এখন এটা নিয়ে আসছি। এটা এরা বলতেছে ভালো, জানি না, বসুন্ধরা দুই কেজি নিয়ে আসছি।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এটা সরিষার তেল ভর্তা ভর্তা টর্তা খাওয়ার জন্য। আর ভাই এবার আসার পরে বুঝছেন চাউল নিয়ে অনেক কষ্ট করছি, চাউল আনলে মন মতন পায় না, এই জন্য এখানে মিনিকেট আর এটা কি নাজের সার এক কেজি এক কেজি নিয়ে আসছি, যেটা খেতে ভালো লাগবে ইনশাল্লাহ।
নাজির শাইল, নাজির শাইল।
পরে গিয়ে আবার পাঁচ কেজি নিয়ে আসবো। এক কেজিও আমাদের মানে তিন চার দিন চলে যাবো, চার পাঁচ দিন চলে যাবো বুঝছেন। মানুষ হয়েছি বড় বড় বুঝছেন, কিন্তু খানা এত নাই, এই জন্য এখন দুই কেজি নিয়ে আসছি। আর আমার পছন্দের সবজি পাইছি বুঝছেন, এমন পছন্দের একটা বাবা, এই গিটটা খুলতাম না, আমার একটা বিরক্ত লাগে বুঝছেন গিটটা খুলতে। এটা একটু টমেটো নিচ্ছি, ধনিয়া পাতা, তারপরে ইতালিতে আমরা কাঁচা কলাটা পাই না, এই জন্য কাঁচা কলা খাবো ইনশাল্লাহ। পটল পাওয়া যায় না, পাওয়া যায়, এগুলো সিজনে আসে, প্রচুর দাম, মন মতন খাওয়া যায় না, যেটা সত্যি কথা। এই জন্য এখন পটল নিয়ে আসছি, কাঁচা কলা নিয়ে আসছি। আর এটা পাওয়া যায়, এটা সিজনে বুঝছেন, বাংলাদেশে একশো টাকা করে ডাকি ডাকি দেয় বাংলাদেশি বাইরে। তারপরে এটা আমার ডায়াবেটিস তো এই জন্য, কিন্তু পটল অনেক দাম বাংলাদেশ, মানে দশ এরো দশ এরো আট এরো নয় এরো এরকম করি পটল। পটল আমার বড় বৌমা অনেক পছন্দ করে, পটল দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এই জিনিসটা বুঝছেন কবে খাইছি বিশ্বাস করেন ভুলে গেছি। কেজি দুশো টাকা বুঝছেন, কেজি দুশো টাকা, এখানে একশো টাকা দিয়ে আধা কেজি নিয়ে আসছি। এটা এটা আমার দোনো বৌমা পছন্দ করে, এই জন্য অনেক মিস করতেছি তিশা উইমা তোমাদেরকে। আমিও আজকে প্রথম খাবো এটা। আমি যখন বাংলাদেশে আসি তখন এটা সিজন থাকে না, তাই মানে অনেক বছর পরে খাচ্ছি, অনেক বছর পরে, কারণ ইতালি তো আমাদের শহরে কাঁকরোলটা নেয় না। এ হচ্ছে আমাদের বুড়া বুড়ির বাজার। আর এখানে বিস্কিট নিয়ে আসছি, আর ঘরে মুড়ি, দুধ, চিনি, এগুলো অন্যান্য জিনিস সব আছে। এই এখানে মোট কত টাকার গো বাজার?
ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
ও ফল টল তো ধরো নেই, মানে ফল তো আগে কিনছি, সব মিলিয়ে ছয় হাজার
সব সব মিলিয়ে আটশো পঞ্চাশ।
তো বেশি জানো তো, তোমার পঞ্চাশ ইউরো গেছে ইতালির টাকা। ওরে আমার তো আরো কলজা সিবি উঠছে যেভাবে একটা দুটা দাম, এটা মানে এটার দাম শুনি দুশো টাকার, আমি বলছি অন্য জানি না দেড়শো তেরোশোর দাম কত, আরগুলোর দাম জিজ্ঞেস করি নাই।
এ হলো আমাদের বুড়াবুড়ির বাজার। যাও ইনশাল্লাহ কালকে থেকে রান্না শুরু হবে। আজকে মিজানের ওয়াইফে রান্না করে পাঠাই দিছে। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।